সম্প্রীতি বজায় রাখতে গিয়ে মসজিদের পাশে মন্দির বানিয়ে দিয়েছিল তাই তো জ্ঞানব্যাপী মসজিদের ভিতরে শিবের লিঙ্গ খুঁজে পাচ্ছে ওরা সেদিন বলেছিলাম কলকাতা রানী রাসমণি রোডে আরে তোদের শিবের লিঙ্গ হয় কত বড় কখনো আদিনা মসজিদে পাওয়া যায় কখনো বলছে বাবরি মসজিদে হয় কখনো খাজা বাবার মাজারে পাওয়া যায় হয় কত বড় একদিন বলছে হুজুরে কথা বলিয়েন না হে মুসলমান সোনার টুকরো বন্ধুরা আমার সুদি মানুষেরা আফসোস লাগে বড় কষ্ট লাগে জীবন ভোর আমরা সম্পৃতির কথা বললাম আর ওরা যতদিন যাই ধর্মের ভিতরে রাজনীতি গুলিয়ে দিয়ে এমন যেন হয়ে গেল হিন্দু বাস করবে খ্রিস্টান বাস করবে আদিবাসী বাস করবে জৈন বাস করবে কোনো অসুবিধা নাই কিন্তু মুসলমানদের এই দেশে ঠাই নাই মুসলমান সোনার টুকরো বন্ধুরা আমার সুদী মানুষেরা আল্লাহ তোমাদের কেউ মারতে পারবে না তোমাদের কেউ লাঞ্ছিত করতে পারবে না তোমরা কোনদিন অপমানিত হবে না আল্লাহ পাক বলেন অমাত হে দুনিয়ার মানুষেরা সবচেয়ে সুন্দর করে আমি আল্লাহ তোমাদের বানাইলাম পৃথিবীর জমিনে যত যা কিছু বানাইছি সবচেয়ে সুন্দর করে তোমাদের বানাইলাম তবে হ্যাঁ কোটি কোটি মানুষের ভিড়ে আমি আল্লাহ পাক সর্বদিক দিয়ে আলা ও আজিম করে যারে বানাইলাম ওয়াইন্না কালা আলা কুলুকিন আযীম পারা নম্বর 29 সূরার নাম সূরা কালাম আয়াত নম্বর 4 পৃষ্ঠা নম্বর 3 লাইন নম্বর 14 আল্লাহ পাক যখন

মুরাসূল ফাকযুহু আমানাহাকমানহু ফানতাহা আ আমার নবী তোমাদেরকে যা যা দেখাইবে তোমরা দেখে নাও নবী তোমাদেরকে যা শোনাইবে তোমরা শুনে নাও নবী তোমাদেরকে যা করতে বলে তা তোমরা করে নাও এক কথাই নবী তোমাদেরকে যা যা দেয় তা তোমরা গ্রহণ করে নাও আর নবী যা ছাড়তে বলে তা নিজেদের ছেড়ে দাও তা করে দাও ওয়া তাকুল্লাহ আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করো কারণ বান্দা আসমান বানাইছি তোমার জন্য জমিনটা বানাইছি তোমার জন্য আসমানের সূর্যটা ফাঁকি মারে না আকাশের চন্দ্রটা জিকিরে ফাঁকি মারে না নক্ষত্রগুলো ফাঁকি মারে না গাছপালা ছাগল গরুগুলো কখনো আমার আল্লাহর জিকির করতে ফাঁকি মারে না যত যা কিছু বানাইছি রে বান্দা সবকিছু তোমার সেবার জন্য বানাইছে সবাই আমার নামে জিকির আজকার করে কিন্তু যার জন্য এত কিছু বানাইলা মানুষ শুধু ফাঁকি মারে ফাঁকি মারে দয়ার নবী মায়ার নবী আমার বলে ওই আসমানের সূর্যটা পূর্ব দিকে উদিত হয় পশ্চিমে অস্ত যায় আর ওই সূর্যটা মহান মালিকের আর্শের নিচে হাজির হয় নবী আমার বলে সূর্যটা মহান মালিকের সিজদাই অবনত হয় ওয়ালিল্লাহি ইজযুদু সিজদাই অবনত হয় পাখি মারে না চন্দ্র পাখি মারে না বাতাস পাখি মারে না যত যা কিছু আছে সবাই মহান মালিককে শরণ করে তবে আমার বান্দা বলো তারা সুখে দুঃখে আমি আল্লাহকে স্মরণ করে যারা আমার বান্দা বলো তারা খাবার শুরুতে বিসমিল্লা বলে খাবার খাই যারা আর ঘুম থেকে উঠে মহান মালিকের শুক্রিয়া আদায় করে যারা আমার বান্দা বলো তারা গরুছাগল খাবারের আগে বিসমিল্লাহ বলে খাবার খায় কথা বলে না গরুছাগল প্রস্রাব করে পানি নেয় গরুছাগলকে রাতের বেলায় জৈন মিলনের পরে সকাল বেলায় ফরজ গোসল করতে হয় কাকে করতে ভাই গরু ছাগল শোনে কিন্তু শুনেও শুনতে পাই না এই পৃথিবীতে থানা আছে মানুষের জন্য আদালত আছে যে মানুষের জন্য স্কুল কলেজ আছে মানুষের জন্য গরু ছাগলের জন্য আদালত নাই থানা নাই চিকিৎসালয় নাই নাই সব কিছু মানুষের জন্য গরু ছাগলের লজ্জা সরম নাই মানুষের আছে না নাই কথা বলে না গরু ছাগলকে দু চারটে গালমন্দ দেবেন ও যেমন কার তেমন রয়ে যাবে কাল আপনার গরুর কানটা ধরে বলবেন গরু বর্তমান থেকে আমিরুল ইসলাম এসেছিল এই মোবাইলে রেকর্ড হয়েছে তিন ঘন্টা বায়ান করে গেল দুই ঘন্টা বায়ান করে গেল গরু তুই দু ঘন্টা বায়ানটা শোন গরু শুনবে কিছু বুঝবে গরু কথা বলে না আপনার গরুকে কাল সকালে বলবেন গরু কাল আমি শ্বশুর বাড়ি যাব তিন দিন বাড়ি আসবো না বারান্দায় ঘাস আছে সময় মতো খেয়ে নিবি পিছন দিকে বাথরুম আছে দুই টাইম বাথরুম যাবি আপনার গরুকে যদি দুই ঘন্টা এমন কথা বোঝানো হয় আপনার গরু কি বুঝবে গরু দেখেও দেখতে পাই না শুনেও শুনতে পাই না গরু ন্যায় অন্যায় বিচার করার ক্ষমতা নাই গরু বৈধ অবৈধ চেনে না গরু হারাম হালাল বোঝে না গরু পাক না পাক বোঝে না মানুষের বাচ্চা যারা বিশ্বাস করে পানি নাই না যারা ওরা হলো মানুষের বাচ্চা মানুষের খাতাই পড়ে না খাওয়ার আগে বিসমিল্লাহ বলে খাই না যারা তারা কখনো মানুষ হতে পারে না আর প্রস্রাব করে পানি নাহি না যারা ফরজ গোসল করে আদায় করে না যারা আম মহান মালিকের সিজদায় অবনত হয় না যারা মানুষের খাতায় তারা পরে না কারণ আল্লাহ পাক বলেন স কহ না বিহা পল ঘুম আইনুল্লাহ ইবু শিরু না বিহার পল ঘুম আশ মাউনা বিহার উলা

পাচ্ছেন আমরা দেখে দেখতে পাই কি পাই না খাসিটা জবাই হয়েছে কষাই কানাই দেখবে খাসিটাই বেঁধে ঝুলিয়ে দিয়েছে আর ওই খাসি চায়ের চারটে গাছের পাতা চিবাচ্ছে চামড়া কাটে মাংস কাটে ফিচকিরি দিয়ে রক্ত গায়ে লাগে ও খাসি মহা আনন্দে গাছের পাতা চিবাই ও দেখেও দেখতে পায় না এরপরে টিকিটটা যে ওর আছে

যে নিজের ঘরের বিবিকে পর্দা বানাতে পারলাম না মা বোনটা তো ভালো স্বামীর গায়ে তেল পায়ে তেল দেয় স্বামীর কথা মতো চলে ঠিক কিনা বলো আমাদের বর্ধমান ডিস্ট্রিক্টের মা খালার একটা ফ্যাশনে চলে সারাদিন জমি জায়গা মাঠ ঘাট করে বাড়ি এসছে সালমার মা এক গ্লাস ঠান্ডা পানি দাও তুলসী তাকে ঢেলে খাও না এই যে এখানকার মা বোনা কি বলছেন শোনো এবছরে নানীর গ্রাম গিয়েছিলাম আমার নানা নানি তো ছোটবেলায় মারা গেছে ডান সাদকা আত্মীয়দের আগে হয় শুনছেন আগে করতে হয় গিয়েছিলাম রে মাস শেষ ওই এক হাজার করে টাকা দিচ্ছে না তুলতে গিয়েছিলাম ভালো কথা মমতা দিচ্ছে যাই বা হোক তা বলছে বাপ ভালো তো বলছিস কিন্তু মোহাম্মদ একটা ভুল করছে না মানে কি রকম বলছে আমি পাচ্ছি এক হাজার হ্যাঁ সালমার মা পাচ্ছে এক হাজার তাও বটে জরিনার মা পাচ্ছে এক হাজার হ্যাঁ কিন্তু কুদালের মা দু পাবে কেন তাই বললাম দু পাওয়ার একটা কারণ হলো কুদালের বাপ যে মরে গেছে তো মা তো বেদবা বাতা পাবে পাবে না এদিকে ভান্ডারের টাকা এদিকে বেদবা বাতা আমার হাতটা ধরে বলছে বাপ দেশ বিদেশ করছিস মুর্শিদাবাদ মালদা দিনাজপুর কোচবিহার জলপাইগুড়ি আসাম যেন বুড়োটা মরে যায় রাস্তা ফের বাবা না কি বলছো খালা ওই যে বাপ ওই বুড়োটা যদি মরে যায় তা আমি মাসে মাসে দু হাজার পাবো যে ঠিকানকার মা বোনরা তো ভালো এই রকম অমঙ্গল চাই অমঙ্গল চাই আচ্ছা বলেন তো বুকে হাত রেখে আজ পর্যন্ত শুনেছেন কোন মহিলা হার্ট অ্যাটাক করে মারা গেল শুনেছেন হার্ট অ্যাটাক করে মারা যায় কারা পুরুষ মানুষ যারা এই মা খালা পুরুষ মানুষওতি অল্প দিনে হার্ট অ্যাটাক করে মারা যায় সেটা তোমার কারণে মহিলারা এত পরিমাণে কানের কাছে খিটির খিটির করে এত পরিমাণে মানসিক পিসার অত্যাচার করে যে অতি অল্প দিনে পুরুষ মানুষ হার্ট অ্যাটাক করে মারা যায় মা তোমার পায়ে হাত রেখে বলছি মা তুমি যদি স্বামীর হায়াত লম্বা চাও স্বামীর বাপ মাকে আপন মনে করে নাও তুমি যদি স্বামীর হায়াত লম্বা চাও স্বামীর আত্মীয় গুলোকে আপন ভেবে নাও তুমি যদি স্বামীর হায়াত লম্বা চাও স্বামীকে মানসিক প্রেশান দিও না মানসিক অত্যাচার তুমি করিও না ও হিজাব দিনদার স্বামীকে গালমন্দ করে ও হিজাব পরেছে ওই হিজাব সহজাহান নামে যাবে হ্যাঁ যে মহিলা বুড়ো কাপড়ে ঘুরে বেড়াচ্ছে ও মহিলা আবার স্বামীকে তুই তুকারি করে লজ্জা লাগে না সরম লাগে না হায়াও হয় না

সবচেয়ে জান্নাতে যাওয়ার সহজ রাস্তা মহিলাদের হ্যাঁ একটা মহিলার যদি চার গুণ ভালো হয় পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে রমজান মাসে রোজা রাখবে স্বামীর সেবা করবে মানে স্বামীর কথা মতো চলবে স্বামীকে তুই তো করবে না ভাষা খারাপ করবে না চার নম্বর হলো ওই মহিলা বেহায়াই চলবে না বেপরদাই চলবে না আর পর পুরুষের সাথে ফোনে গল্প করবে না চার গুণ ভালো যার জান্নাতের আটটা দরজা খোলা পেয়ে যাবে

এ বাবাজিরা জিরা আমার ও সোনামনি মা বোনেরা একটু ধ্যান দেন পৃথিবীর জমিনে সবচেয়ে সুন্দর করে বানাইলেন যারে নবী মোহাম্মদ রসুল তবে হ্যাঁ পুরুষকে আল্লাহ সৌন্দর্যতা দিয়েছেন তবে হ্যাঁ নারীদেরকে আল্লাহ এত মর্যাদা দিয়েছেন নারীদের মতো পুরুষকে এত মর্যাদা আল্লাহ দেন নাই নবী আমার বলে হে দুনিয়ার মানুষেরা যে ঘরে কন্যা হয় রহমতের ফেরেস্তা আনাগোনা শুরু হয় যে ঘরে কন্যা ভূমিষ্ঠ হয় আল্লাহ রুজিতে মালামাল করে দেয় যে ঘরে কন্যা হয় রহমতে বরকতে মালামাল হয় নবী আমার বলেন যার জয়টা কন্যা হবে আল্লাহ তার জয়টা দান করে দেবে দেবেশুরের কঠিনে আল্লাহ পাক যদি জিজ্ঞাসা করে আমার পুরুষ বান্দারা বল দেখি ইসলামের জন্য আমার নবীজির মোহাব সর্বপ্রথমে জীবনটাকে দিয়েছিস বল কোন পুরুষ হাত তুলতে পারবে না শাসুরের কঠিন ময়দানে মহান মালিকের সামনে একজন মহিলা হাত তুলে দেবেগার মালিক আল্লাহ

না একজন মহিলা গাছ তুলে দেবে ওগো দয়ার মালিক আল্লাহ ইসলামের জন্য তোমার নবীজির মহাব্বত সবচেয়ে ধন দৌলত আমি দান করে দিয়েছি জানো না কি সেই মহিলাকে হাসান হুসাইনের নানি জান আম্মা জান খাদি